নমস্কার বন্ধুরা, আমি রূপা। আমার এই স্বাদের ঝাঁপিতে সকল বন্ধুকে স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, আমি বাজারে গিয়েছিলাম, একটু পার্শে মাছ নিয়ে এসেছি, তারই সদ্ব্যবহার করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে আর একটুখানি লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম, ওই মিনিট পাঁচে, বেশি না। হ্যাঁ বন্ধুরা, বাইরে যা বৃষ্টি হচ্ছে কি আর বলবো, আমাদের এদিকে তো চারিদিকে জল জমে গেছে। তোমাদের ওদিকে জল টল জমেছে কি না একটু বলো তো আমাকে কমেন্টে। আমাদের এদিকে তো প্রচুর জল জমেছে। এবার কড়াই বসে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু গরম করে নিলাম। এবং একটু মানে বেশ গরম করতে হবে, কারণ মাছে আমি লেবু দিয়েছি। আগে একটা রান্নাতে বলেছিলাম লেবু দিলে কড়ার গায়ে লেগে যায়, তাই একটু বেশি করে তেলটা গরম করে নিচ্ছি যাতে কড়ার গায়ে না লেগে যায়। আর পার্শে মাছ তো এমনি নরম, ফলে খুব সাবধানে পার্শে মাছটাকে রান্না করতে হয়, উল্টাতে হয়ও খুব সাবধানে, একদম নরম মাছ, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি, খেতেও খুব ভালো লাগে পার্শে মাছ, কাঁটা কম তো, ফলে খুব ভালো লাগে মাছগুলো। দেখো যতগুলো মাছটা কড়াতে ধরে ততগুলো দিয়েই আমি আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, একটা তোমাদেরকে টিপস দিই, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পার্শে মাছ দু রকমের হয়। এই যে গোল গোল মাছটা দেখছো, এই মাছটা কিন্তু নদীর মাছ, এটা কোনো চাষের না। আর একটা চাষের হয় যেটা চ্যাপ্টা মতো, ওই মাছগুলোর পেটের মধ্যে তেলটা খুব আষ্টে গন্ধ করে, সেটা যতই তুমি লেবু দাও আর যাই করো। দেখো কত আস্তে আস্তে উল্টাতে হচ্ছে, এত নরম মাছ না ভেঙে যাওয়ার ভয়টা প্রচণ্ডই থাকে, তাই খুব আস্তে আস্তে এপিট ওপিট দুপিট একটু ভালো করে ভেজে নিচ্ছে। আমার বাড়িতে আবার মাছটা বেশি ভাজলে ভালো খায় না, বা আমারও ভালো লাগে না, একটু নরম নরম থাকবে সেটাই ভালো লাগে, ওই জন্য বেশি ভাজি না। আর দেখো এমনি হয়ে গেছে। মাছগুলোকে এবার আস্তে আস্তে আমি তুলে নেব। আরও কিছু মাছ আছে সেগুলোকে ও আস্তে আস্তে ভেজে নেব। এটা কিন্তু একদম পিওর নদীর মাছ, এটার স্বাদ সত্যি দুর্দান্ত, আর খুব ঝটপট রান্না হয়ে যায়, বেশিক্ষণ লাগেও না এই রান্না করতে। তোমরা দেখো, যারা প্রথম প্রথম হয়তো মাছ রান্না করবে তারা এটা দেখলে কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই রান্না করতে পারবে। আর বন্ধুরা, তাহলে আর দেরি না করে ঝটপট পার্শে মাছ নিয়ে এসে এইভাবে রান্না করো, করে আমাকে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। আগে রেসিপিটা দেখে নাও, তারপরে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখো আরও কিছু পার্শে মাছ ছিল, সেগুলো একটা একটা করে ভেজে নিচ্ছে। কড়াতে একটু তেল কম আছে, ওটাতে হয়েই যাবে। আস্তে আস্তে দিয়ে ভেজে নিচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই মাছটা। দেখো ও আমি এবারে কড়াইতে সব কটা মাছ একসাথেই দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এত নরম, প্রচণ্ড সাবধানে নাড়তে হয়। মাছটা ভেজে যাক, আমি একটা মশলা তৈরি করে রেখেছি। দেখো হয়ে গেছে মাছ ভাজা, বলছি মশলাটা কি। এবারে আর একটু তেল দিলাম, তেলটা খুব গরম হয়ে গেছে তাই গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এইবারে না হলে আমি একটু কালো জিরে দিচ্ছি, কালো জিরেটা পুড়ে গেলেই তিতো হয়ে যাবে, তাই গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তারপরে যখন কালো জিরেটা একটু ভেজে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সরি বেটে না, কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার একটু পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। এবার একটু গ্যাসটা বাড়িয়েই দিতে পারো, বা আমি বাড়িয়েই দিয়েছি। দেওয়ার পরে দেখো পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি করছি তো তাই। এবার দেখো পেঁয়াজটা ভালো করে ভাজুক, আর একটুখানি নুন দিয়ে দেব পেঁয়াজের মধ্যে, দিলে তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, নরমও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর আমি যে মশলার কথা বলছিলাম, একটা বাটিতে একটু জল দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এই দেখো নুনটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যায়। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। হ্যাঁ, যে মশলাটার কথা বলছিলাম বন্ধুরা, একটা বাটিতে একটু জল দিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে গুলিয়ে নিয়েছি, নিয়ে একটু রেখে দিয়েছি, একটুক্ষণ ধরে ওই 2 মিনিটের মতো রেখে দিয়েছি। এবার দেখো আদা বাটা দিচ্ছি। আমি কিন্তু এই তরকারিতে রসুন বাটা দিইনি, রসুনটা দিলে সে তার স্বাদ আলাদা হয়ে যায়। একটু আদা বাটা দিচ্ছি, রসুনটা দিইনি। আমার সব সময় সব তরকারিতে রসুন আবার ভালো লাগে না, এইটা রসুন ছাড়া করে দেখো খুব ভালো লাগবে। আদাটাও একটু নেড়ে নিলাম যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। আমার কিন্তু আদার গন্ধে খুব একটা অসুবিধা হয় না, যাদের অসুবিধা তারা একটু নেড়ে নিতেই পারো, তাতে আদার গন্ধটা থাকবে না। এই দেখো আমি যে মশলার কথা বলছিলাম সেই মশলাটা এবারে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেব। যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা এইভাবে ফুটতে থাকবে বা কষিয়ে নেবে। আমার একটু জলটা বেশি হয়ে গেছে, তাই না হলে অল্প জল দিয়েও গুলতে পারো তোমরা। আর পেঁয়াজটাকে একটু নরম করে নিতে পারো। এই দেখো নরম করার জন্য জলটা ফুটছে, তো ফুটতে আমি দেখলাম জলটা মোটামুটি ঠিকঠাকই হয়ে এসেছে, পেঁয়াজটাও একদম নরম হয়ে গেছে। তারপরে একটু চিনি দিলাম। নুনের বন্ধু চিনি তো সবসময় রেডি হয়েই থাকে, কখন আমি নুনের পাশে যাব, তাই নুনের বন্ধুকে দিয়েও দিয়ে দিলাম, তাতে স্বাদটাও ভালো আসে আর বন্ধুর কাছে বন্ধু গিয়ে ভালো থাকে। আবার একটুখানি জল দিলাম, মশলা হয়ে এসেছিলো, পরিমাণ মতো জল দিলাম যতটা আমার লাগবে। জলটা দেখো টকবক করে ফুটছে, ঝোলটা মোটামুটি হয়ে এসছে। তখন আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। এই পার্শে মাছ এমনিই বলেছিলাম নরম, বেশিক্ষণ ফুটতে হয় না, একটুখানি ওই 2 মিনিটের মতো রাখলেই হয়ে যায়। আমি সবগুলো মাছই একটা একটা করে দিয়ে দিলাম। হ্যাঁ, কড়াইটা ছোটো তো, তাই আস্তে আস্তে একটার উপরে একটা দিতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। মাছগুলোকে দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে একটুখানি নাড়বো। ধনে পাতাটা দিলে ভালো হতো, কিন্তু আমার এই মুহূর্তে বাড়িতে ধনে পাতা নেই। আমাদের প্রত্যেকটা তরকারিতে প্রায় ধনে পাতা দিই, কিন্তু এই মুহূর্তে ধনে পাতাটা বাড়িতে নেই, তাই আর এই তরকারিতে ধনে পাতাটা দিইনি। তোমাদের যদি থাকে দিও, খুব ভালো লাগবে খেতে ধনে পাতা দিলে। দেখো হয়ে গেছে। আমি একটু কাঁচা সর্ষের তেল দিলাম, ওই হাফ চামচ বা 1 চামচের মতো। মোটামুটি একটুখানি নেড়ে প্রায় হয়ে গেছে, কোনো অসুবিধাই নেই। দেখেছো বন্ধুরা কত ঝটপট হয়ে গেল। বন্ধুরা যারা আমার ভিডিও নতুন দেখছো, প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, like and share করে দিও। আর যদি কোনো রেসিপি তোমাদের ভালো লাগে বা রেসিপি যদি জানতে ইচ্ছা হয়, প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি অবশ্যই সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি, কয়েকটা গোটা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। দেখো প্রায় হয়ে গেছে, একটু নেড়ে নিলাম, মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। তাহলে এই দেখো কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, আমরাও আছি।